এসআইআর এর ফর্ম পূরণ করার জন্য গ্রামে নেই কোনো শিক্ষিত, ভরসা মাত্র পঞ্চায়েত সদস্য। সকাল থেকে রাত পর্যন্ত ফর্ম পূরণ করতে ব্যস্ত পঞ্চায়েত সদস্য। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ধুমসা ডাঙ্গি গ্রামে প্রায় দুই শতাধিক পরিবারের বসবাস। হতদরিদ্র পরিবারগুলোর নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। কেউ ভিন রাজ্যে, আবার কেউ এলাকায় দিন মজুর করে সংসার চালান। অর্থাভাবে ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারেন না। কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বিজয় মিশর এলাকায় একমাত্র শিক্ষিত যুবক। আটশো একাত্তরটি এসআইআর ফর্ম একাই পূরণ করেছেন তিনি। পঞ্চায়েত সদস্যের এই পরিষেবা পেয়ে খুশি এলাকার মানুষজন।
এই তো ফর্ম ভরতে এসছি আমরা এই মেম্বারের কাছে।
করাচ্ছেন এখানে?
আমাদের তো আর এখানে গ্রামে আর পড়াশোনা নেই, আমাদের মেম্বারটাই আমাদের ভরসা। আমরা এর কাছে কোনো দরকার হচ্ছে আমরা এই মেম্বারের কাছেই আসছি।
আমরা এর কাছে আসছি, ওই ফর্মগুলো ভরতে এসেছি।
তো
তো এখানে তো শিক্ষিত নাই মেম্বার ছাড়া, এই মেম্বারের কাছেই ভরতে আসছি। ওখানেই এই এই শিক্ষিত আছে, মেম্বারই শিক্ষিত আছে, আর গ্রামে তো শিক্ষিত নাই।
ও, আপনাদের গ্রামে আর কেউ মানে পড়াশোনা করেনি?
না না,
তো আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে কতজন আছেন আপনারা?
আমরা পরিবারে আছি চারটা মেয়ে আর আমরা দুজন, একটা ছেলে।
তো মেয়েরা আছে না বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়ে দিয়েছি, একটাই আছে আর একটা ছেলে ছোটো নাবালক।
নাবালক ছেলে। ছেলেকে পড়াশোনা করাচ্ছেন আপনি?
হ্যাঁ, করাচ্ছি।